জয় বাংলাদেশের জয়, জয় লাল সবুজের জয়, জয় শহীদ গাজীর জয়, জয় মজলুমানের জয়। জয় বাংলাদেশের জয়, জয় লাল সবুজের জয়, জয় শহীদ গাজীর জয়, জয় মজলুমানের জয়।
আমি দুর্বার, আমি দুর্জয়, আমি তারুণ্যের মহাবিস্ময়।
আমি দুর্বার, আমি দুর্জয়, আমি তারুণ্যের মহাবিস্ময়।
চব্বিশের আমি গণঅভ্যুত্থান, আজাদির অভ্যুদয়, আমি শহীদের তাজা লাল রক্তের অবাক সূর্যোদয়।
জয় বাংলাদেশের জয়, জয় লাল সবুজের জয়, জয় শহীদ গাজীর জয়, জয় মজলুমানের জয়। জয় বাংলাদেশের জয়, জয় লাল সবুজের জয়, জয় শহীদ গাজীর জয়, জয় মজলুমানের জয়।
আমি আবু সাইদের দরজ বাক্য বাংলাদেশের বুক, আমি আঠারো কোটি বীর বাঙালির প্রতিবাদী চোখ মুখ।
ক্ষত বিক্ষত বাংলাদেশের বজ্রকণ্ঠ আমি, আমি অকুত ভয় লড়াকু যোদ্ধা, আমি চির সংগ্রামী।
আমি মজলুমানের আশার আলো, জালিমের মহাশঙ্কা, আমি স্বৈরাচারীর কাছে যমদূত উত্তাল রণডঙ্কা।
আমি অত্যাচারীর খুন খারাপের চ্যালেঞ্জিং ইনসাফ।
আমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, নিত্য করি না ভয়, নিত্য করি না ভয়, নিত্য করি না ভয়।
জয় বাংলাদেশের জয়, জয় লাল সবুজের জয়, জয় শহীদ গাজীর জয়, জয় মজলুমানের জয়। জয় বাংলাদেশের জয়, জয় লাল সবুজের জয়, জয় শহীদ গাজীর জয়, জয় মজলুমানের জয়।
আমি আঠারো কোটি মানুষের মাঝে রক্ত শিরাতে ছড়ানো, আমি মায়ের কান্না, ভাইয়ের রক্ত, বাবার বিরহে জড়ানো।
আমি অধিকার হারা বাঘিনী বনের উত্তপ্ত স্লোগান, আমি গণমানুষের হৃদয়ের খুব গণ বিপ্লবী গান।
আমি বান্ন একাত্তরের অসমাপ্ত যুদ্ধ, চব্বিশে এসে তাই তো আমারে করতে পারে নিরুদ্ধ।
আমি লাল সবুজের পতাকার মাঝে নিভৃতে থাকি দাঁড়িয়ে, যুগে যুগে আমি গাদ্দারদের বিষদাঁত দেই গুড়িয়ে।
আমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এই মানচিত্রের প্রত্যয়।
জয় বাংলাদেশের জয়, জয় লাল সবুজের জয়, জয় শহীদ গাজীর জয়, জয় মজলুমানের জয়। জয় বাংলাদেশের জয়, জয় লাল সবুজের জয়, জয় শহীদ গাজীর জয়, জয় মজলুমানের জয়। জয় বাংলাদেশের জয়, জয় লাল সবুজের জয়, জয় শহীদ গাজীর জয়, জয় মজলুমানের জয়।